পানি পান করার জন্য তিনি ছটপট করছেন তখনও পানির বোতল মুখের কাছে নিয়ে পুলিশের কর্তব্যরত কোনো এক সদস্য তিনি বোতলটা আবার ফেরত নিয়ে আসছেন তাকে পানি খান পান করতে কি বলেছে আকিদাগত পার্থক্যের কারণে মেরে ফেলা হয়েছে তার মামলা পুলিশ নিচ্ছে না এদেশে ইমামদের জীবনে মূল্যায়ন মূল্য কি নেই একজন ইমাম তার আকিদা যাই হোক না কেন তার চিন্তা যাই হোক না কেন একজন আলিম একজন সম্মানিত ইমাম তার বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তিনি দোষী হলে একশোবার তার বিচার হবে আমি অবাক হয়েছি যে অতি সম্প্রতি এই ধরনের যে সমস্ত মবের ঘটনা ঘটেছে আইন হাতে তুলে নেওয়ার ঘটনা ঘটেছে সেগুলোতে যারা সরব ছিল সে মানুষগুলো এই ঘটনায় পরিপূর্ণ নীরব তাদের মুখ থেকে কোনো আওয়াজ আমরা শুনতে পাই নাই নিহত লোকটা একজন ইমাম সেজন্য নিহত লোকটা একজন আলেম সেজন্য এই যদি হয় আমাদের সমাজের অবস্থা তাহলে এই সমাজের জন্য কোনো কল্যাণ অপেক্ষা করছে না যারা অন্য অন্য মবের বিরুদ্ধে সোচ্ছার ছিলেন এখানে এই মবের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে সবাই সোচ্ছার থাকা কর্তব্য অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত অভিযুক্ত হলে অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তাকে অপরাধী বলা যাবে না এখানে কি ঘটেছে আমরা কেউ জানি না কিন্তু আমরা এটুকু জানি লোকটাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এবং আমরা ভিডিওতে দেখেছি যে পানি পান করার জন্য তিনি ছটপট করছেন তখনও পানির বোতল মুখের কাছে নিয়ে পুলিশের কর্তব্যরত কোনো এক সদস্য তিনি বোতলটা আবার ফেরত নিয়ে আসছেন তাকে পানি খান পান করতে দেন নাই পিপার ছটপট করতে করতে লোকটা মারা গেল এটা তো একটা সভ্য সমাজে কোনোভাবে মেনে নেওয়া যায় না একজন মানুষ তিনি যদি অপরাধী হন পানি পান করতে চাইবে তাকে পানি পান করতে দিবেন না তাকে মেরে ফেলবেন এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি আমরা এই দেশে দাবি আমরা করে যাই বাস্তবায়ন আমরা দেখি না কবে যে এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে কবে যে এই দেশে অপরাধ করলে মানুষ পার পাবে না সেটা একমাত্র আল্লাহতালা ভালো জানেন আমরা স্বপ্ন দেখি এক এক সময় এক একজনকে নিয়ে এক এক গ্রুপকে নিয়ে কিন্তু তারা আমাদের সেই স্বপ্নগুলোকে ধুলির সাথে মিশিয়ে দেয় আল্লাহ তালা এ দেশে মানুষের প্রতি রহম করুন করুণা করুন আমরা যেন এই দেশে সুশাসন পাই সেরকম নেতৃত্ব সেরকম লোক সেরকম পরিবেশ আল্লাহ যেন আমাদেরকে মেহরবানি করে দয়া করে অনুগ্রহ করে ভিক্ষাস্বরূপ আল্লাহ যেন আমাদেরকে দান করেন আপনি যে কোনো মানুষের পর একটা অভিযোগ তুলে তাকে পিটিয়ে মেরে ফেলতে পারেন এটা তো হতে পারে না এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বের বিষয়টা চলে আসে তারা এটাকে ট্যাকেল দিয়ে যথাযথ তদন্ত করে তারপর এটা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত ছিল আলেমোলামারা ইমাম সাহেবরা সমাজে তাদের মর্যাদা যেখানে সবচেয়ে বেশি থাকার কথা ছিল সেখানে তাদের আজ এ দুরবস্থা এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা কোন অবস্থা এটা মেনে নেওয়া যায় না একজন ইমাম তিনি কোন আকিদার কোন মাসলাকের কোন মানহাজের এগুলো দেখা দরকার নেই এমনকি তিনি যদি ইমাম হয় একজন সাধারণ মানুষ হতেন একই কথা ছিল ইউনিভার্সিটিতে যখন একজন তরুণকে চুরির মিথ্যা অজুহাতে বা মিথ্যা সত্য যাই হোক চুরির অভিযোগ তুলে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে আমরা সেটার বিরুদ্ধে কথা বলেছি এভাবে যত রকম মব হয়েছে আমরা জানতে পারলে সেটা নিয়ে আমরা মুখ খুলেছি সেখানে একজন ইমামকে এভাবে পিটিয়ে মেরে ফেলা হবে আমি মূলধারা মিডিয়াগুলোতে এটা নিয়ে তেমন কোনো হইচই দেখি নাই টকশোগুলোতে সরগরম হতে দেখি নাই কারণ কি লোকটা একজন ইমাম যে দেশে যে সমাজে ওলামা একরামের প্রতি ন্যূনতম শ্রদ্ধা এবং দায়িত্বশীলতা থাকবে না সে সমাজের জন্য কোনো কল্যাণ অপেক্ষা করতে পারে না আল্লাহ আমাদেরকে আমাদের চার চার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করার তফিক দান করুন ইমামের জায়গায় কোনো হিন্দু পণ্ডিত অন্য ধর্মের কেউ তার ব্যাপারে এরকম কোনো অভিযোগের ভিত্তিতে মানুষ পিটিয়ে তাকে মেরে ফেলত তাকে পানি না দিত তাহলে দেখতেন তাদের মায়া কান্না কত প্রকার কি কি। যেহেতু লোকটা ইমাম সেজন্য সব চুপ হয়ে গেছে এই লোকগুলোর ভণ্ডামি এবং এদের মানবিক মানবিক খেলা এদের নিজেদের ভালো মানুষের মুখোশ পরা এ সম্পর্কে আমাদের বারবার করে বিভিন্ন ঘটনাগুলোতে আমাদের চোখ খুলে যায় কিন্তু এরপর আমরা মানুষ চিনতে পারি না এদেশের প্রকৃত বন্ধু ওলামা একরাম ওলামা একরামের চাইতে এদেশের প্রকৃত এবং সত্যিকারের বন্ধু আর কেউ নাই আসলে সকল অনাচারে দেখবেন ওলামারা মুখ খুলেছেন সবাই হয়তো পরে বুঝছেন আলেমরা যখন বলেছেন তখন তাদেরকে বুঝেন নাই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা বিপন্ন হতে পারে আলেমরা সবার আগে আশঙ্কা করেছেন এবং সতর্ক করেছেন খ্রিস্টান মিশনারিগুলো সেখানে নানান ষড়যন্ত্রের বীজ বপন করছে বহু যুগ আগে থেকে আলেমরা বলে আসছে আপনারা কানে নেন নাই কিন্তু যখন বিপদ কাছায় গেছে তখন আপনারা নড়ে চড়ে বসেছে আমাদের হয়ে যায় তখন আমরা হয়তো নড়ে চড়ে বসি আল্লাহ তালা আমাদেরকে সম্বীত যেন ফিরে পাই আমাদের বিবেচনা বোধ যেন জাগ্রত হয় সত্য আর অসত্য যেন আমরা বুঝতে পারি সেই তফিক দান করুন ওলামা ইকরামের প্রকৃত মর্যাদা আলেম সমাজের মর্যাদা আমাদেরকে দেওয়ার তফিক দান করুন আলেমদের লেবাস পরে যদি কেউ অন্যায় করে শতকণ্ঠে আমরা তার বিচার চাই অবশ্যই তার বিচার করা হোক যত রকমের অন্যায় অনাচার হতে পারে সেটা বলাৎকার হোক জেনা হোক অন্য কোনো অপরাধ হোক একজন আলেম করলেও তার বিচার করতে হবে সাধারণ মানুষের বলবো কোনো আলেম কোনো অন্যায় করলে সেটা সবার আগে আমরা প্রতিবাদ করার চেষ্টা করি সেটা অন্যায়কে অন্যায় বলার চেষ্টা করি কিন্তু একজন আলেমকে অভিযোগ দিয়ে প্রমাণ হওয়ার আগে পিটিয়ে মেরে ফেলবেন এবং একটা সমাজ চেয়ে চেয়ে দেখবে এটা নিয়ে তেমন কোনো আলোচনাও নাই হইচই নাই এটা নিয়ে টকশোগুলো গরম হচ্ছে না টেলিভিশনগুলোতে আলোচনা তেমন একটা শোনা যাচ্ছে না এটা দুর্ভাগ্যজনক এদেশের চার লক্ষ মসজিদ চার লক্ষ ইমাম এই চার লক্ষ ইমাম তারা যদি তাদের মতপার্থক্য ভুলে তারা যদি জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকেন তারা যদি দেশ এবং মানুষের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করেন তাহলে ইমামদেরকে এরকম অবজ্ঞা করার সুযোগ কেউ পাবে না এই জন্য আমাদের উলামা একরাম প্রত্যেকটা মহল্লাতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে দুর্ভাগ্য আমাদের আমরা বিভিন্ন মাসলাকত আকিদাগত মত পার্থক্যের দোহাই দিয়ে আমরা যার যার মতো আলাদা আলাদা পাললে একজন আরোজনের বিরুদ্ধে শত্রুতা করি এগুলো ভেদাভেদ ভুলে মতপার্থক্য আপন জায়গায় থাকতে পারে সেগুলো থাকা সত্ত্বেও আমরা ঐক্যবদ্ধ থাকা দরকার